পাইরোজেনিয়াম রক্তে পচনশীল পদার্থ প্রবেশ করার দরুন দৈহিক বিকৃতি বা সেপটিক অবস্থায় সুনির্বাচিত ঔষধে উপকার না হলে। পাইরোজেনিয়াম দপদপানি সহ মাথা ব্যথা, শরীরে টাটানি, বিছানা ও মাথার বালিশ শক্ত মনে হয়। পাইরোজেনিয়াম রোগ হওয়ার দুই একদিনের মধ্যেই রোগী শয্যাগত হয়ে পড়ে, অত্যন্ত ছটফট করে, বেশিক্ষণ একপাশে শুয়ে থাকলে ব্যথার কারণে অনবরত এপাশ ওপাশ করতে থাকে। পাইরোজেনিয়াম সকল স্রাব হতে পচা মাংসের মতো দুর্গন্ধ হয়। পাইরোজেনিয়াম ঠান্ডা পানি পান করলে তা পাকস্থলীতে গরম হওয়া মাত্র বমি হয়ে উঠে যায়। পাইরোজেনিয়াম ঘাড়ের শিরা ও হৃৎপিণ্ডে প্রচণ্ড দপদপানি, শরীরের তাপের অনুপাতে নাড়ির গতি দ্রুত, শরীরের তাপের হঠাৎ বৃদ্ধি বা হ্রাস। যে সকল কারণে পাইরোজেনিয়াম ঔষধের রোগ লক্ষণ বৃদ্ধি হয়: নড়াচড়ায়, ক্রমাগত অবস্থান পরিবর্তন করলে, জোরে জোরে দোল খেলে, ঠান্ডা স্যাঁতস্যাঁতে পরিবেশে বা আবহাওয়ায়। যে সকল কারণে পাইরোজেনিয়াম ঔষধের রোগ লক্ষণ উপশম হয়: গরম পানিতে গোসল করলে, চাপ প্রয়োগে।